আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম জানাচ্ছি সিভিল ইঞ্জিনিয়ারিং উদ্যোক্তা পরিবারের পক্ষ থেকে। আজকে আমরা AutoCAD ইন্টারফেস বিষয়ে ধারণা নেব। যখন আমরা AutoCAD ওপেন করব তখন এরকম একটা উইন্ডো দেখতে পাবো। এখানে যদি আমরা স্টার্ট ড্রয়িংয়ে ক্লিক করি তাহলে আমরা নতুন ড্রয়িং পেজ ওপেন করতে পারবো। যদি আমরা একদম উপর থেকে খেয়াল করি তাহলে এটা আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন মেনু। অ্যাপ্লিকেশন মেনুর পাশেই দেখতে পাচ্ছি কুইক অ্যাক্সেস টুলবার। এর নিচে দেখতে পাচ্ছি আমরা Ribbon. রিবনে আমরা অনেকগুলো টুলস মেটেরিয়াল পেয়ে যাব আমাদের ড্রয়িংয়ের জন্য এবং এর নিচে দেখতে পাচ্ছি আমরা ফাইল ট্যাব। এখানে আমরা একসাথে অনেকগুলো ফাইল ওপেন করতে পারবো। এরপর যদি আমরা একদম ডানে চলে আসি তাহলে আমরা দেখতে পারবো ভিউ কিউব, এটা আমাদের থ্রি ডিতে কাজে লাগবে। এবং এর নিচে দেখতে পাচ্ছি নেটিভ বার, এখানে আমরা কিছু শর্টকাট টুলস পেয়ে যাব। এরপর একদম নিচে বাম পাশে এটা আমরা দেখতে পাচ্ছি ইউসিএস আইকন, যেটা এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস নির্দেশ করে। ইউসিএস আইকনের নিচে দেখতে পাচ্ছি কমান্ড লাইন। আমরা যদি কোনো টুলস অ্যাক্টিভ করতে যাই সেই টুলসের নাম যদি এখানে লিখে ইন্টারপ্রেস করি সেই টুলস অ্যাক্টিভ হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।